প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের সন্ধ্যায় আমরা যে হাদিসটি নিয়ে আলোচনা করব, একজন মুসলিমের সমাজ দর্শন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের মূল্যায়ন সম্পর্কিত। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উনদুরু ইলা মান হুয়া আসফালা মিনকুম, তোমাদের চেয়ে যে লোকেরা নিম্নবর্তী তাদের প্রতি তাকাও। ওয়ালা তানদুরু মান হুয়া ফাওকাকুম, যারা তোমাদের চেয়ে উঁচু অবস্থানে রয়েছে তাদের প্রতি তাকায়ও না। ফাহুয়া আজদারু আল্লা তাজদারু নি'মাতাল্লাহি আলাইকুম, এটা এই দিক থেকে উত্তম যে যাতে করে তোমরা তোমাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিয়ামত রয়েছে সেগুলোকে অবজ্ঞা না করো। এই হাদিসটি রয়েছে সহিহ মুসলিমের 2963 নম্বরে। সহিহ আল বুখারীতে সংকলিত অপর একটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা নাযরা আহাদুকুম ইলা মান ফুদ্দিলা আলাইহি ফিল মালি ওয়াল খালকি, যখন কেউ এমন ব্যক্তির প্রতি তাকায় যাকে তার চেয়ে বেশি সম্পদ দেওয়া হয়েছে অথবা সৃষ্টিতে তার চেয়ে সুন্দরভাবে সৃষ্টি করা হয়েছে, যে ব্যক্তি তার চেয়ে বেশি সম্পদশালী অথবা যে সৃষ্টিগত দিক থেকে তার চেয়ে বেশি সুন্দর, ফালিয়াংদুর ইলা মান হুয়া আসফালা মিন, তাহলে সে যেন এমন ব্যক্তির প্রতি আবার তাকায় যে তার চেয়ে নিম্নবর্তী। এ হাদিসটি রয়েছে সহিহ আল বুখারীর 6490 নম্বরে। যত মানুষ হতাশায় ভোগে তাদের পেছনে মূল কারণ হলো সে দেখছে যে আমি পিছিয়ে পড়ছি, আমার এটা নেই ওটা নেই। অথচ একজন মানুষ যদি সে তার চেয়ে নিম্নবর্তী মানুষের প্রতি তাকায় তাহলে দেখতে পাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অসংখ্য নিয়ামত দিয়েছে, অনেক ভালো অবস্থানে রেখেছে। যে ব্যক্তি অসুস্থ তার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাবো তার চেয়ে অনেক বেশি সুস্থতার নিয়ামতে আমি আছি, আলহামদুলিল্লাহ। কত মানুষের চোখ নেই, দেখতে পায় না। আবার অনেকের চোখ আছে কিন্তু চোখের দৃষ্টিশক্তি নেই। কতজনের তো হাত নেই, পা নেই। এরকমভাবে আপনার যা আছে এত কিছু তাদের নেই। আপনার মেধা, প্রতিভা, কত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। তাহলে আমাদের উচিত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতকে সঠিকভাবে মূল্যায়ন করা। সুতরাং প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের কথা স্মরণ করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাকিরিন শাকিরিন বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।